পাঁচটা ছেলে তোমার বড় সুখ দিছে। সত্যি কথা, বেচারা এই বড় ছেলেটা যাওয়ার পরে আরো বেশি
পাঁচটা মাইয়া হইতো, তুমি আরো শান্তি থাকতা।
আমি কি করে থাকবো? বাচ্চা দুটোর দিকে তাকাতে পারি না, আমার শরীরটা এমনি গরম।
মানে দুজনের মধ্যে পারিবারিক ঝামেলা হচ্ছিল, হতে হতে ওই ছেলেটা লাইনে উঠেছে মরার জন্য। তাই এবার বউটা বাঁচাতে এসেছিলো, তা ছেলেটাকে ধরেছে এইভাবে, ধরার পরে তারপর ট্রেন ঢুকেছে, তখন ধরে উঠিয়েছে, উঠানোর পরে আবার ছেলেটা লাইন ধরেছে, ধরার পরে তারপরে এই মানে ট্রেন আর সরতে পারেনি, একদম কাছে চলে এসেছিলো, দুজনকে পিষে দিয়ে বেরিয়ে গেছে।
যখন ট্রেন ঢুকে গেছে তখন দুজনেই বাড়ি খেয়ে এখানে এসেই পড়েছে। পরে তো জানতে পারলাম উনি নাকি কোনো স্বামীকে বাঁচাতে গিয়েছিল, তখন নাকি ও নিয়ে মারা গেছে।
মানে স্বামী স্ত্রী কি ঝামেলা চলছে?
হ্যাঁ, একটু ঝামেলা হচ্ছিল, তো সেই কারণের জন্য স্বামীর লাইনে উঠেছিল ঝাঁপ দেওয়ার জন্য। তো তখন ওনার স্ত্রী বাঁচাতে গিয়েছিল, তখন ওনার স্ত্রীর হাতটাও টেনে ধরেছিল, যার জন্য দুজনেই মারা গেছে।
দুজনে ভাই, এতে কি আগেও এরকম ঝামেলা চলতো বা এরকম?
হ্যাঁ, আগেও এরকম ঝামেলা হতো, প্রায় সময় ঝামেলা হতো।
ওনার তো দু পা নেই, এর আগেও কি ঝাঁপ দিয়ে?
হ্যাঁ, এর প্রায় 2 বছর আগে ওনার দুপা কেটে গেছিল, লাইনেই কেটে গেছিল।
লাইনে বসে মাল খাইছে।
হ্যাঁ, ওই পাশে কেটে গেছিল তখন।
উনি কি মদ্যপান করতো?
হুম, মদ খেত।
একটু নেশা করতো, ওই নিয়ে গন্ডগোল বাঁধতো। আমার বৌমা কাজ করতো।
ওর পাটা কাটা দেখলাম।
হ্যাঁ, ওর পা কাটা, আগে রেল লাইনের পা কেটে গেছে।
কতদিন আগে?
এই 3 বছর হয়ে গেছে।
কি করে কাটলো?
ও পার হতে গিয়ে, ওদের ওই পাশে ঘর ছিল, বাজার করে নিয়ে যাওয়ার সময়।
3 বছর আগে পা কেটেছে, আর 3 বছর পরে?
3 বছরই 4 বছরে পড়েছে।